আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কথা, তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন। পরবর্তীতে ভিডিও দেখেন আর না দেখেন, কিন্তু কথাগুলো শুনে যান। তো বর্তমানে অনেক বেশি আপনার রেডি ফর কালেকশন আসতেছে। তো যাদের রেডি ফর কালেকশন আসতেছে তার সকল রেডি ফর কালেকশনগুলো আপনার ফেক, আপনার নুলুস্তাগুলো বাতিল করা হচ্ছে। যদি আপনাকে মেসেজ করা হয় যে আপনার পাসপোর্ট সাবমিট করার জন্য যে সকল নুলুস্তাগুলো পাসপোর্ট সাবমিট করতে বলা হয়, ওই সকল নুলুস্তাগুলো 100% বিষয় হবে। আর যাদের রেডি ফর সরাসরি রেডি ফর কালেকশন আসতেছে তাদের প্রত্যেকটা নুলুস্তা ফেক। তো প্রত্যেকটা নুলুস্তা ফেক আপনারা জানেন যে যে সকল নুলুস্তাগুলো ফেক হচ্ছে, যে সকল নুলুস্তাগুলো বাতিল করা হচ্ছে, ওই সকল নুলুস্তাগুলো আপনার 60 দিনের ভিতরে আপনার আপিল করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা কি আপিল করবেন, যাদের আপনার রেডি ফর কালেকশন আসছে, রিজেক্ট করে দেওয়া হচ্ছে, এখন আপনার মধ্যস্থকারী বলতেছে যে আপিল করবে, আপিল করে তারা দেখবে তারা বিগত 2 বছর যাবৎ কী করছে। এখন তাদের কথা মতো অনেকেই দেখতেছি যে আপিল করার জন্য আপনারা পাগল হয়ে গেছেন যে আপিল করবে, আপিল করার পর আপনি ভিসা পাবেন। ভাই কীভাবে আপনি ভিসা পাবেন? আপনার ডকুমেন্টস ঠিক নাই, আপনার মালিক ঠিক নাই, আপনার মধ্যস্থকারী ঠিক নাই, সব হলো আপনার চিটার বাটপার। তাদের সাথে আপনি আবার কি এর সমঝোতায় যাইতে চান? তা আপনি তো কোনোভাবেই ভিসা পাবেন না। 2 বছর যাবৎ যেহেতু আপনি সময় দিয়েছেন, 2 বছরের ভিতরে তারা কোনো ডকুমেন্টস কোনো কিছু ঠিক করে না, সেক্ষেত্রে আপনাকে এখন বলতেছে আপিল করবে, এগুলো সব বাটপারি, এগুলো সব চিটিংবাজি। তাদের থেকে আপনারা সরাসরি দূরে থাকেন। আপনারা বলেন যে আপনাদের টাকা দেওয়ার জন্য, আপনাদের যে টাকা পয়সা নিছে ওই টাকা পয়সা যাতে রিটার্ন ব্যাক করে। কেননা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিছে কিন্তু নুলুস্তা বের হওয়ার আগেই তারা টাকা পয়সা নিয়ে গেছে। সেক্ষেত্রে তারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে বলছে যে টাকা ম্যানেজ করতে, টাকা দেওয়ার জন্য। তো অধিকাংশ নুলুস্তাই, এক তৃতীয়াংশ নুলুস্তাই বর্তমানে যারা 2023 সালের নভেম্বর ডিসেম্বরে যারা স্ক্যান কপি জমা করেছিলেন তাদের ভিতর থেকেই অধিকাংশ আপনার রেডি ফর কালেকশন আসতেছে। তো সেক্ষেত্রে প্রত্যেকেই আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে কথা বলেন, বললে আপনাদের টাকা পয়সা নিয়ে নেন। তাদের সাথে আর কোনো সময় কোনো ডিল করবেন না। তারা বারবার বলবে যে আপনাকে 60 দিনের ভিতরে যেহেতু আপিল করা যায় সেক্ষেত্রে আপিল করার জন্য, বা আপিল কোন সব নুলুস্তায় বা কোন সব ডকুমেন্টসে আপিল করা যায়, যদি কোনো ডকুমেন্টসে ভুল ত্রুটি থাকে তো সেক্ষেত্রে ইতালি এম্বাসি তারা বলছে যে তারা 60 দিনের ভিতরে আপিল করলে তারা পুনরায় এটা আবার যাচাই বাছাই করে দেখবে। তো বিগত 2 বছর যাবৎ তাদের মালিক পক্ষ বা আপনার মধ্যস্থকারী তারা তো যাচাই বাছাই করে তারা পেপুত্তারা যাইতো, যোগাযোগ করতো। তো সেক্ষেত্রে তো আপনাকে আপনার কোনো নুলুস্তায় বা আপনার ডকুমেন্টসে, তাদের ডকুমেন্টসে তো কোনো ফেক আসার কথা না। কিন্তু বর্তমানে কিন্তু তারা আপনার কাগজপত্রের উপর কোনো কাজই করে না, অথচ আপনার কাছ থেকে লাখ লাখ টাকা মোটামুটি নিয়ে গেছে। তো সেক্ষেত্রে যাদের রেডি ফর কালেকশন আসতেছে তারা 100% তাদের নুলুস্তাগুলো আপনার বাতিল করা হচ্ছে। তো এতে খুশি হওয়ার কিছু না, কিন্তু যে সকল নুলুস্তাগুলোর উপর আপনার পাসপোর্ট সাবমিট করার কথা বলতেছে, শুধুমাত্র ওই সকল নুলুস্তাগুলো আপনার বিষয় হইতেছে এবং 100% বিষয় হবে। কেননা ওই সকল নুলুস্তার মালিক আপনার মালিক পক্ষ তার তাকে ইটালি নেওয়ার জন্য সকল রকম চেষ্টা এবং সকল রকম কার্যক্রম এবং তাদের সকল প্রকার ডকুমেন্টস আপডেট করে পেপুত্রায় জমা দেওয়ার পর তাদেরকে যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদের পাসপোর্ট জমা করার জন্য ডাকতেছে। আর আপনার যাদের সরাসরি আপনার রেডি ফর কালেকশন আসতেছে তাদের কিন্তু প্রত্যেকেরই আপনার নুলুস্তা বাতিল। তো শুধু শুধু তাদের সাথে আবার অপেক্ষা করে কোনো লাভ নাই। অনেকেই দেখি বলতেছেন যে 60 দিনের ভিতরে আপিল করলে আপনাদের পরে পুনরায় বলা ভিসা দেওয়া হবে। ভাই, পুনরায় আর ভিসা দেওয়া হবে না, এটা কীভাবে সম্ভব? প্রথম যাচাই বাছাই আপনি দেখছেন যে ওনারা ফল্ট করতে, তো সেক্ষেত্রে আপনার আবারও কীভাবে তাদেরকে সময় বেঁধে দিতেছেন যে সময় দেন যে আপিল করার জন্য। এই দিকে একদমই যাবেন না, কারণ প্রত্যেকটা দালাল তো দালালি, দালাল তো দালালি, সে বাংলাদেশি হোক আর ইটালি হোক, দালাল তো দালালি। তো এই সব সকল দালালের কাছ থেকে দূরে থাকাই সর্বোত্তম। তো বর্তমানে 2 বছর 2.5 বছর যাবৎ একটা মানুষকে তারা দীর্ঘদিন অপেক্ষা করিয়ে বর্তমানে এখন আইসা তার সরাসরি রেডি ফর কালেকশন আসতেছে এবং নুলুস্তা রিজেক্ট করে দিতেছে এবং তারা পুনরায় আবার বলতেছে তারা 60 দিনের ভিতরে আপিল করে তারা ভিসা বের করে দিবে। এটা একটা ফাউল কথা, কেননা তারা চাইতেছে যে সময় গণায় নিত। 2 বছর যাবৎ তারা এরকমই করছে, বলছে যে নুলুস্তা বের হয়েছে, খুব দ্রুত 2 দিনের ভিতরে টাকা দাও, নয়তো নুলুস্তা আবার মাইর যাবে, নুলুস্তা মালিক দিবে না, হ্যান না তেন না, এরকম নানান ধরনের অজুহাত দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিছে। তো এরকম প্রত্যেকের কাছ থেকে করছে। এখন আপনি যেরকমভাবে সরাসরি টাকা দিয়েছেন, আপনিও তাদেরকে বলেন যে সরাসরি রিটার্ন টাকা ব্যাক করার জন্য। আপনি আর কি 60 দিনের ভিতরে আপনি কি আপিল করবেন, কি করবেন? এইসব করা ভাই দরকার নাই। তাদের সাথে আপনি আর লিয়াজু রাখবেন না, বলেন যে আপনার টাকা দেওয়ার জন্য। তারা সব বাটপার, সব ইটা চিটিংবাজ। যদিও তারা ইটালি থাকে, ইটালির নাম বেচে তারা মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে গেছে। এখন মানুষের টাকা তারা রিটার্ন ব্যাক করবে দেখে এরকম নানান অজুহাত দেখাইতেছে। তো যাদের বলতেছে যে আপনার পাসপোর্ট সাবমিট করার জন্য, তো তাদের মালিক পক্ষ তাদের জন্য কাজ করছে, সেজন্য তাদের নুলুস্তার উপর তাদের ভিসা হইতেছে। আর আপনার মালিক বা আপনার মধ্যস্থতারে তারা কাজ করছে না, শুধু আপনার কাছে টাকা নিছে আর দিন যায় দিন যায় আর ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে আপনার সময় অতিবাহিত করাইছে। তারা একটার পর একটা অজুহাত। তো এই অজুহাতে অবশ্যই আপনারা কেউ কান দিবেন না, কেউ পা বাড়াবেন না। বর্তমানে অনেক বেশি পরিমাণ আপনার রিজেক্টের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সামনে দেখবেন আরও অনেক বেশি আপনার রিজেক্টের পরিমাণ গণহারে রিজেক্ট হবে। তো সেক্ষেত্রে এই সকল রিজেক্টের ভিতরে যাদের নুলুস্তায় বিষয় হবে তারা অতি ভাগ্যবান, কারণ দীর্ঘ 2 বছর যাবৎ আপনার অপেক্ষা করার পর এখন আপনার যদি আপনি ভিসা না পান, তাহলে আপনি কি হিসাবে আবার আপনি আপিল করতে যাবেন, আবার তাদের সময় দিবেন? নানান ধরনের অজুহাত তারা দেখাইতেছে, কেননা তারা জানে যে এই মুহূর্তে তারা টাকা দিতে পারবে না। আপনাকে যে দ্রুত সময়ের মধ্যে যে পরিমাণ টাকা আপনার কাছ থেকে নিয়ে নিছে, ওই সকল টাকা কিন্তু তারা এক প্রকার গিয়ে দেখবেন যে হয়তো বা বাড়ি করেছে, নয়তো বা সম্পত্তি কিনেছে, নানান কাজে তারা ব্যয় করে ফেলেছে। সেজন্য তারা বিভিন্ন অজুহাত দেয় যে আপনার রিজেক্ট না হওয়ার আগ পর্যন্ত আপনারা কোনো সমস্যা সমাধান দিতে পারবে না। তারা যদি রিজেক্ট হয় তো সেক্ষেত্রে টাকা ফেরত দিয়ে দিব। বর্তমানে অনেক বেশি রিজেক্ট ভাই, অনেক বেশি রিজেক্ট। আমার কথা বিশ্বাস করেন না করেন, আপনারা খবর নিয়ে দেখতে পারেন, গণহারে বর্তমানে রিজেক্টের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এ সকল নুলুস্তাগামীদের যাদেরকে রিজেক্ট করা হয়েছে, আপনারা কেন ভাই আবার সময় দিতে যান? কি আবার 60 দিনের ভিতরে আপনারা আপিল করবেন, আপিলের মাধ্যমে আপনারা ভিসা নেবেন, এরপর ইটালি যাবেন? বা এটা আর সম্ভবই না। যদি আপনার মালিক পক্ষ ঠিক থাকতো, মালিক পক্ষ আপনার জন্য কাজ করতো, তো সেক্ষেত্রে আপনি এই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি ভিসা পেতেন এবং আপনার রেডি ফর কালেকশন আসতো না, আপনার পাসপোর্ট সাবমিট করার জন্য বলতো। তো তাদের কোনো ফাইল বা তাদের কোনো ডকুমেন্টস ঠিক না থাকার কারণে কিন্তু আপনার সরাসরি আপনাকে ইমেল দিয়ে দিয়েছে এবং সরাসরি রেডি ফর কালেকশন কথা বলতেছে। তো সেক্ষেত্রে আমার যুক্তিতে আর কোনোভাবে সম্ভব না টাইম দেওয়ার জন্য। এসব চিটিং বাটপারকে আপনি ধরেন যে বলেন যে আপনার টাকা দিয়ে দেওয়ার জন্য যেভাবে তারা প্রেশার করেছে, আপনি এখন থেকেই প্রেশার করেন। যদি আপনার রেডি ফর কালেকশন এসে থাকে, তো সেক্ষেত্রে আপনি এখন বলেন যে আমার টাকা এখন দে। কেননা তারা দীর্ঘ 2 বছর যাবৎ মানুষ যখন টাকা খুঁজছে তখন যে না নিতে পারলে আমার টাকাটা ব্যাক করো, মানুষ কিন্তু নানান সমস্যা থাকার পরও আপনার এই তাদের মুখের দিকে চেয়ে মানুষ ঋণগ্রস্ত হয়ে এরপর টাকা পয়সা দিছে। কিন্তু তারা এখন টাকা পয়সা রিটার্ন ব্যাক করবে বিদায় তারা বলতেছে যে আগামী 60 দিনের ভিতরে হয়ে যাবে, তা তারা আপিল করবে। আপিলের মাধ্যমে আপিল কি তোমার বাবাই করবে? হ্যাঁ, তোমার মালিকের কোনো ডকুমেন্টস ঠিক নাই, তোমার মালিকের কোনো কাগজপত্র ঠিক নাই। তুমি এই 2 বছর যাবৎ বুঝাইছো যে মালিকের সব কিছু ঠিক আছে, আর 1 মাস 2 মাস এই নানান অজুহাত দেখাইছে, বলছে যে 1 মাস পরে তুমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইবা, এই সে আগামী 3 মাস লাগবো, 2 মাস লাগবো, ভিতরে একটা 2-3 মাসের ভিতরে একটা সমাধান হয়ে যাবে। নানান অজুহাত দেখায় মানুষের ধাপে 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 মানুষের কাছ থেকে টাকা নিছে। এখনই ভাই সময়, যেহেতু আপনার রেডি ফর কালেকশন আছে, এখন আপনি আজান্দা ধরেন তাই তুই টাকা দিবি না, তোর বাবাই দিব টাকা। আর নয়তো ভাই আপনারা দিন শেষে দিন যাইব আর দিন যাইব, আর আপনারা ঘুরায় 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 তারা এই টাকাটা না দেওয়ার একটা ফন্দি তৈরি করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে এই সুযোগে বা তাদেরকে আর চান্স দিবেন না। এইটা একটা সুযোগ যে আপনার টাকা উদ্ধার করার জন্য। ভাই আপনি কোনো অবস্থাতে ইটালি যাইতে পারবেন না, যেহেতু আপনার নুলুস্তা ফেঁকা, যেহেতু আপনার ডকুমেন্টস মালিক ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই। তো সেক্ষেত্রে এই ব্যক্তিকে আপনি আর কোনো অবস্থাতে বিশ্বাস করবেন না, কোনো অবস্থাতে বিশ্বাস করা ঠিক না। যে ব্যক্তি 2 বছর একটা কাজের সমস্যার সমাধান করতে পারছে না, মালিককে পেপুত্তরা নিতে পারছে না, মালিকের ডকুমেন্টস ঠিক করাইতে পারছে না, ওই ব্যক্তি আবার 60 দিনের ভিতরে আপনার এত কিছু সম্ভব কিভাবে? কোনোভাবে সম্ভব না, এটা একটা বাউতাবাদী। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে সচেতন হন, প্রত্যেকের জায়গার থেকে অবশ্যই আপনারা বলেন যে আপনাদের টাকা পয়সা যাতে দিয়ে দেয়।
আর তাদের সময় দিবেন না ভাই, শুধু শুধু ইটালির মুখ দেখে লাভ নাই। ইটালি তকদিরে থাকলে হয় হইতো, নয় এখন হয়তো বা তকদিরে নাই বিদায় হয় আপনার হয়েছে না। তো যাদের হয়েছে তারা অনেক লাকি, আর যাদের আপনার রেডি, যাদের আপনার পাসপোর্ট সাবমিট করার কথা বলতেছে তারা 100% শিওর থাকেন ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে। তো যাদের আপনার রেডি ফর কালেকশন আসছে, আপনারা সকলেই চাপ দেন আপনাদের মধ্যস্থকারী থেকে। এই মুহূর্তে আমি বলবো আর সময় দিয়েন না ভাই, টাকা উদ্ধার করার চেষ্টা করেন। আর যাদের পাসপোর্ট সাবমিট করার কথা বলছে আপনারা 100% শিওর ভিসা পাবেন। তো সকলের জন্যই শুভকামনা, যারা ভিসা পাইতেছেন, যাদের পাসপোর্ট সাবমিট করার জন্য এবং যাদের আপনার রেডি ফর কালেকশন আসছে, আপনারা মোটামুটি একটা প্রিপারেশন নেন এবং মধ্যস্থকারীকে চাপ দেন যেন আপনার টাকা রিটার্ন ব্যাক করে। তো এই ছিল মোটামুটি আপডেট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।